তো কি বন্ধুরা, কি ভাবছো, কি নিয়ে এসেছি আজ? হ্যাঁ, বাড়িতে বসে বসে সহজ উপায়ে গোলাপি টকটকে ঠোঁট যদি পেতে চাও তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
নমস্কার, চলে এসেছি একটা নতুন video নিয়ে। আমি তো সব কিছুই করছি, চলো এবার শেয়ার করি তোমাদেরকে লিপ, একদম প্রমাণ দিব হাতে নাতে। তো চলো শুরু করা যাক। আর আজকেও যা যা বানাবো সবই বাজেট ফ্রেন্ডলি, তোমাদের বাড়িতে এগুলো সবই থাকবে। তো নিজের গাছের অ্যালোভেরাটাও আছে বাড়িতে, নারকেল তেলও আছে, সব কিছুই আছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি করে বানাবে। Let's go.
আবারও বলছি, এখনও বলছি, এটাও কিন্তু বাজেট ফ্রেন্ডলি, কারণ এটা আরও বাইরে যেয়ে কিনতে হবে না। চালের গুঁড়ো যদিও না থাকে, চাল তো বাড়িতে আছে, সেটা গুঁড়ো করে নাও। চালের গুঁড়ো নিয়ে নাও এক চামচ, তার সাথে অ্যালোভেরা জল যদি না থাকে বাড়িতে নিশ্চয়ই গাছ আছে, সেটা লাগিয়ে নাও। আর পারলে ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দাও, আর একটু দিয়ে দাও কোকোনাট অয়েল। গ্লিসারিন থাকলে অবশ্যই গ্লিসারিন লাগাতে পারো। আর আমার কাছে দুধ ছিল, তাই আমি দুধ দিয়ে দিয়েছি। আমার কাছে যেহেতু গ্লিসারিনও ছিল না আর ভিটামিন ই ক্যাপসুলও ছিল না, এটা না থাকলেও কোনো ব্যাপার নাই, যদি একটু দিতে তাহলে একটু ভালো হতো। আর এই যা, এটাতেও যে গোলাপি টকটকে ঠোঁট পাবে না তা কিন্তু নয়। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, যদি না হয় তো আমি তোমাদেরকে কি বলেছি, কত কিছুই না ট্রাই করছি। এগুলো বাড়িতে ঘরে বসে থাকতে কি প্রবলেম, যখন বসে আছি কিছু না কিছু করি, সেই জন্য ভাবলাম চলো আজকে তোমাদের সাথে এটা শেয়ার করি। আমি কিন্তু আগে কখনো করিনি, আবারও বলছি এটা আমি প্রথমবার ট্রাই করছি, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর এটাতে আমাকে যে ভালো রেজাল্টটা দিয়েছে তোমরা হয়তো বিশ্বাস করবে না, কিন্তু তোমরা লাস্টের রেজাল্টটা অবশ্যই দেখে নেবে। একটুখানি চালের গুঁড়ো, একটু অ্যালোভেরা জেল, একটুখানি দুধ আর 2 ড্রপ মতো কোকোনাট অয়েল মিক্স করো, ভালো করে ঠোঁটে স্ক্রাব করো, কারণ চালের গুঁড়ো এই কারণেই দেওয়া আছে যাতে তুমি ভালো করে স্ক্রাবটা করতে পারো। আসলে ঠোঁটটা তো খুব মোলায়েম জায়গা, তাই ধীরে ধীরে প্রেস করে করে করবে। লাল ঠকটকে গোলাপি টকটকে কে না চায় ঠোঁট বলো তো? সুন্দরভাবে এই কাজটা করে নিলে কি সুন্দর বাড়িতে রেজাল্ট দেয়, তোমরা নিজের চোখে জাস্ট দেখতে থাকো। এটা মিক্স করো তিনটেকে, এই চারটে ইনগ্রিডিয়েন্টস যেটা আমি বললাম, তারপরে সুন্দর করে লাগাতে থাকো। আর তারপরে একটু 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 করে নাও, আর একটু একটু করে নাও, আর দিতেই বাস স্ক্রাব করো 5 মিনিট। তারপরে আর কি করবে, ধুয়ে চলে আসো। ধুয়ে আসার পরে তোমরা নিজের চোখে জাস্ট রেজাল্টটা দেখো, জাস্ট আগে কি ছিল আর কি সুন্দর পিঙ্ক হয়ে গেল। ওয়াও, আমি নিজের চোখকে একদম বিশ্বাস করতে পারছিলাম না যে এত সুন্দর হতে পারে সত্যি। এবার তো বিশ্বাস হলো। অবশ্যই তোমরা কিন্তু ট্রাই করো বন্ধুরা। তারপরে একটা কাজ আছে, ছোট্ট একটা কাজ। সবার বাড়িতে মধু থাকে, নাও থাকতে পারে, কোনো ব্যাপার নাই, না দিলেও কোনো ব্যাপার নাই। জাস্ট আমার কাছে মধু ছিল, আমি স্ক্রাব করেছি, সেই জন্য একটুখানি হানি দিলে পরে খুব সুন্দর হয়, সেই জন্য দিলাম। আর দেখো দেওয়ার পর কি গোলাপি টকটক করছে, তোমরা জাস্ট নিজের চোখেই দেখো। আমি তো প্রচণ্ড খুশি হয়ে গেছিলাম, আর মাকে দেখাচ্ছিলাম, আমি বলছিলাম সত্যিও এরকম হয়, কি সুন্দর দেখো, ওয়াও, একদম চকচক করছে ঠোঁট। আর অ্যালোভেরা জেলটা যে এত তেতো ছিল, মধুটা দেওয়ার পর সেটা ঠিক হয়ে গেছে, মনে হচ্ছে একটু খেয়ে নিই খেয়ে নিই। যাই হোক, এটা এক্ষুনি একটু তুলবে না, জাস্ট একটু পরেই দেখবে আপনি আপনি শুকিয়ে গেছে, তখন একটু টিস্যু পেপার দিয়ে হালকা করে একটু করে নেবে, তারপরে তোমার বাড়িতে লিপ বাম থাক, ভ্যাসলিন থাক, যা ইউজ করো তোমরা তা ইউজ করবে। এটা আমি আজকেই কিনে এনেছিলাম, সেই জন্য এটা ফার্স্ট ওপেনিং করলাম তোমাদের সামনে। দেখো আমার এটা লিপ বাম নতুন pink colour, কিন্তু কোনো পিঙ্ক সেট দেয়া নেই, শুধু নর্মাল একটা ভ্যাসলিন টাইপের। হালকা হাতে লাগিয়ে নাও। আর দেখো এমনিতেই তো আগে গোলাপি হয়ে গেছে, এটার কোনো দরকার ছিল না, কারণ এটা যেহেতু শীতকাল তাই না লাগালে একটু ড্রাই ড্রাই লাগবে ঠোঁটটা, আর ঠোঁট ড্রাই হলে পরেই ফেটে যাবে। তাই এত সুন্দর রেমেডিটা করার পর একটু লিপ বাম লাগাতেই হয়। আর কি সুন্দর গ্লো জাস্ট নিজের চোখেই দেখে নাও। এরকম video পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের video.